আসসালামু আলাইকুম এভরিওয়ান, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি সীতাকুণ্ড মিরসরাই খৈয়াছড়া ঝর্ণা দেখতে। সো আমরা যেহেতু সারাদিন একটা ট্যুর, আমরা সকালবেলা ফজর নামাজ পড়ে রেডি বাইরে গেলাম। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখবেন, দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই ট্যুরে চারটা পাঁচটায় পর্ব ইনশাল্লাহ ভিডিওগুলো আসবে। সবগুলো ভিডিও দেখতে শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আশা করি আমাদের সবগুলো পর্ব দেখতে অবশ্যই চোখ রাখুন আইডিতে এবং কি পেজে ফলো দিয়ে রাখুন। তো সকালবেলা বাইরেছি, আমাদের নাস্তা করা হয় নাই। তো আমরা কুমিল্লা থেকে এসে আমরা চৌদ্দগ্রাম আমাদের যাত্রা বিরতি দিছি, আমাদের নাস্তার বিরতি। আমরা এই মুহূর্তে আছি টিপটি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, যেটা জগন্নাথ দিঘি পরিণামে পরিচিত চৌদ্দগ্রামে। অনেক ভালো একটা রেস্টুরেন্ট। আমরা আরেকবার ট্যুর দিছিলাম এই হোটেলে, যে সকালবেলা নাস্তা করছি। খাবার দাওয়া বাজেট একবারই মোটামুটি কম, হাতের নাগালেই। আপনি আশা করি ট্রাই করতে পারেন। বিশেষ করে হোটেলের ভর্তাগুলো দিয়ে আমরা ট্রাই করছি। পাঁচ সাত রকমের ভর্তা পাওয়া যায়, বিভিন্ন পাখির মাংস পাওয়া যায়। আপনার চট্টগ্রাম বা অন্য কোথাও ওই রাস্তায় ট্যুর দিলে আশা করি এখানে আসতে পারেন।
ভাই নিয়মিত আনলিমিটেড একশো টাকা দিয়ে নি।
কোথায়?
এইটাই হলো বিষয়, বিষয় তো একশো টাকা।
এই আপনারা গেলেছেন পরিচিত গেলেছেন, আমরা বাত লইলে তাই আর হোটেল হোটেল গেলে না বাত বাত
আনলিমিটেড কোনো বিষয় না। বেটা ঘুরে স্টাইল হয়ে একশো টাকা।
আচ্ছা তাই দেব
গেলে বাত থাকবে না দাম
আমার স্যারকে ভিডিও আছে রুমে একটা বাইরে দিতে পারবো, একটা আছে।
কেন সব করে চালু দিতে পারো।
করে হেতে শুধু বাত লয় কতন হরে হরে।
এই রুইদের এই শর্ট।
এই লয় চারবার লইছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, কেটে দিচ্ছে।
এটা কিসের জোর?
এটা মাসকলার ডাল, জল না ভাইয়া।
আমরাও আইসা পড়ছি সে আমাদের কাঙ্ক্ষিত জায়গায় খৈয়াছড়া ঝর্ণা, যেটা মিরসরাই অবস্থিত। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে আসবেন বাংলাদেশের মিরসরাই খৈয়াছড়া ঝর্ণা দেখতে অবশ্যই আপনাদেরকে বাসে করে আসলে চট্টগ্রাম হাই রোডের পাশেই নামাই দিবে। আপনারা সিএনজি করে আসতে পারবেন, পঁচিশ টাকা তিরিশ টাকা করে ভাড়া, দামাদামি করে অবশ্যই উঠবেন। এখানে সিএনজি ড্রাইভাররা সব হলো সিন্ডিকেট, ওই হিসাব করে আসবেন। আশা করি একটা সাজেস্ট করবো যে এখানে ফ্যামিলি নিয়ে ভুলও আসবেন না, ফ্যামিলি ঘুরের মতন একটা জায়গা না, এটা বেসালের জন্য পারফেক্ট একটা জায়গা। সো আমরাও যেহেতু গাড়ি নিয়ে আসছি, আমরা অর্ধেক রাস্তা এসে পড়ছি, আর বাকি অর্ধেক যেতে পারি না যেহেতু রাস্তাঘাট চলে। আমরা যেহেতু ঝর্ণা দেখবো, পাহাড়ের উপর উঠবো, তাহলে আমাদের সবার আগে দরকার আমাদের অ্যাংলেট এবং কি একটা লাঠি, বাঁশের লাঠি। অবশ্য আপনারা সবাই জানেন পাহাড়ি এলাকায় ঘুরতে আসলে লাঠি লাগে। সো যাদের অ্যাংলেট আছে বাসায় অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। যেহেতু আমরা নিয়ে আসি না, অবশ্যই সামনে থেকে নিব এবং কি লাঠিও নিব। আমরা এই মুহূর্তে আছি একটা রেল লাইন ক্রস করতেছি। আমরা সামনের থেকে অ্যাংলেট কিনবো। একটা ছোটো ভাই দেখতেছি অ্যাংলেট বিক্রি করতেছে। সো এখানে নতুন অ্যাংলেট চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে নিতে হয়।
অবশ্য দরদাম করে নেবেন। তো আমরা যেহেতু পুরান অ্যাংলেট নিছি তাহলে দশ টাকা জোড়া নিছি, আবার অনেকে এই অ্যাংলেটাই বিশ টাকা করে বিক্রি করে। এখানে একটা জিনিস সুবিধা হলো, আপনি যদি বিশ টাকা দিয়ে একটা অ্যাংলেট কিনেন, আবার পরবর্তীতে রিটার্ন করলে দশ টাকা করে আবার আপনাকে ব্যাগ দিয়ে দেবে। বা বাস যদি আপনি দশ টাকা করে কিনেন, বাস একটা দশ টাকা, সো আবার আপনাকে পাঁচ টাকা রিটার্ন করে দিয়ে দেবে। আশা করি এই জিনিসটা দিক দিয়ে অনেক সুবিধা পাওয়া যায়। সো এখানে যারা আসবেন অবশ্যই সব কিছু দরদাম করে ভালোবাসে বুঝে শুনে সব কিছু কিনবেন। যেহেতু এটা একটা পাহাড়ি এলাকা, সিন্ডিকেট কাজ করে, সবাই এক সবাই এক রেটে রাখার চেষ্টা করতেছে। আপনারা যারা অ্যাংলেট বা বাঁশের লাঠি নেবেন অবশ্যই আপনি গাড়ি থেকে নামার পরে এরকম হাতে গোনা পঞ্চাশ থেকে ষাট জন দোকানদার পাবেন। আশা করি দাম দর করে সুন্দর করে জাস্টিফাই করে নেবেন যে এখানে রেটটা অনেক হাই, দশ টাকা জিনিস বিশ টাকা চায়। সো ওই হিসাব করে আপনার দরদাম করে অবশ্যই নেবেন। সো যারা আমার এই ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। যারা আমার প্রবাসী ভাইয়েরা আছে, যে আমাদের দেশের মাতৃভূমিকে মিস করতেছে, পাহাড়ি এলাকা মিস করতেছে, অবশ্যই তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং কি যারা এই জায়গাটা একবার আসছেন তো আসতে পারেন না, মিস করতেছেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন জায়গাটা কেমন বা কেমন মিস করতেছেন। তো চলুন দেখতে থাকুন। এই রাস্তাটার কারণেই ওরা এখানে যে সিএনজি ড্রাইভার আছে ওনারাই গাড়ি ঢুকতে দেয় না। আশা করি যাদের পায়ে শক্তি আছে অবশ্যই তারা হাইটে আসতে পারেন। হাইটে আসলে মিনিমাম বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে। তো আর সিএনজি ড্রাইভাররা অধিকাংশই গাড়ি ঢুকতে নিষেধ করে, যেহেতু চিকন রাস্তা গাড়ি জ্যাম হয়ে যায়। আর যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসেন তারা যদি হাইটে এসে পড়েন তাদের তাদের ইনকাম হয় না। ওরাও একটা সিন্ডিকেট, সিএনজি ড্রাইভাররা বিশেষ করে এখানে অন্য গাড়ি ঢুকতে দেয় না। আশা করি পরিস্থিতি অনুকূল আপনাদেরই থাকবে, সব কিছু বুঝে শুনে অবশ্যই চলাফেরা করবেন। আর যেহেতু দর্শনার্থী অনেক বেশি, আমরা শুক্রবার দিন আসছি, আপনারাও চেষ্টা করবেন শুক্রবার দিন আসলে অবশ্যই বেশি দর্শনার্থী পাবেন, বেশি মানুষ পাবেন। আর বিশেষ করে এই জায়গাটা ঘোরার সবচেয়ে মজা হলো বর্ষাকাল বৃষ্টির দিনে, যেহেতু ঝর্ণার পানি বৃষ্টির দিনে বর্ষাকাল অনেক বেশি থাকে। আর শীতকালে আপনি আসবেন, বর্ষা থাকবে না, ওই সময় আসলে অবশ্যই পানি একটু একটু কম পাবেন, তেমন দর্শনার্থী পাবেন না, মানুষ পাবেন না, এক একেই ঘুরতে হবে, তেমন মজা পাবেন না। তো আমার সাজেশন হলো আপনারা বিশেষ করে বর্ষার সময় এবং কি শুক্রবার বা সরকারি বন্ধের দিন আসবেন, অবশ্যই ঘুরে মজা পাবেন। বিশেষ করে আপনারা যারা আসবেন অবশ্যই ফ্যামিলি নিয়ে আসবেন, এটা আমার ব্যক্তিগতভাবে সাজেস্ট। এখানে ফ্যামিলির মতন ঘোরার মতন জায়গা না, বেচারার জন্য পারফেক্ট একটা জায়গা। আমরাও হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই লাস্ট রাস্তার মাথায়, যেখান থেকে আমাদের অভিযানটা শুরু হবে মূলত। এখানে বিভিন্ন দোকান পাবেন, যে মোবাইল রাখার জন্য, যে বিভিন্ন প্লাস্টিকের খাবার, অ্যাংলেট, খাবারের হোটেল, আনাদার যে সুযোগ সুবিধাগুলো এখানে সব কিছুই পাবেন। থ্রি কোয়ার্টার যারা নিয়ে আসতে পারে না, থ্রি কোয়ার্টার গেঞ্জি, বিশেষ করে অনেকেই যে বাসে করে আসে আপনাদের মূল্যবান জিনিসপত্র ব্যাগ রাখার মতন ভালো কোনো লকার নাই এখানে, বিভিন্ন দোকানে রাখে, হয়তো ঘন্টা প্রতি টাকা নেয় বা নির্দিষ্ট একটা টাইম ওনারা নেয়, ওনারা একটা টাকা নেয় ওই নির্দিষ্ট টাইম অনুযায়ী। সো আশা করি আপনার মূল্যবান জিনিসপত্র সাবধানে রাখবেন এবং কি যে দোকানদার কাছে রাখবেন অবশ্যই বুঝে শুনে রাখবেন, যেহেতু নিজে বুঝতেছেন পাহাড়ি এলাকা, যারা অবশ্যই বিভিন্ন জায়গায় ট্যুর করেন অবশ্যই তাদের অভিজ্ঞতা বেশি, তারা নিজেরা ভালো বুঝবেন। তো এখানে যে নতুন অ্যাংলেটগুলো দেখতেছেন এগুলো ওরা পঞ্চাশ টাকা ষাট টাকা যারা বিক্রি করে, আর যদি এখান থেকে সেকেন্ড হ্যান্ড নেন তাহলে বিশ টাকা করে নেয় বা দশ টাকা করে নেয়, যার থেকে যেরকম নিতেছে। তো আমরা যেহেতু নিয়ে নিছি আমরা দশ টাকা করে অ্যাংলেট, যে আমার সাথী ভাইরা নিতেছে ওরা নেয় নেয় আগে, আমরা ফার্স্ট টাইম নিয়ে নিছি। সো ওরাও নিছে পঞ্চাশ টাকা করে নতুন অ্যাংলেট। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আবারও অনুরোধ করতেছি। আশা করি আপনারা বেশি বেশি করে আমার এই ভিডিওটা শেয়ার দেবেন। হাবিব, কি অবস্থা? ভাবিকে মিস করতেছো নাকি? শিওর? যদি ভাবি ভিডিও দেখে তখন সংসার আগুন লাগবো।
আগুন নিবে আসছে।
নিবে আইছো, ঠিক আছে,
রাতে ইয়া রাতে কালকে যে বাথরুমে নিয়ে এটা চিন্তা
আমি ঢুকছি ঢুকছি।
ঢুকছে।
এই যে আমাদের অ্যাডভোকেট সাহেব
আমি তো খুব টেনশন আছে রে, আমার হয় কিনা
ইনশাল্লাহ হয়ে যাবো।
মোড়া হয় তবে না।
আমাদের টিম বস সাহিব ভাই।
কি কি লই বসি
আতে এনে বিশ টাকা করে।
বাস গো বাস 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 দশটা করে বাস লাগবো, একে সাপোর্ট দরকার আছে। এতে বেটা বাস কত খালা?
তাড়াতাড়ি
ও খালা বাস কত করে গো খালা?
খালা তো
যাওয়ার সময় কিন্তু দিয়ে যাবো।
দিয়ে গেলে পাঁচ টাকা দিয়ে দিব। দিয়ে গেলাম আজকে।
হ্যাঁ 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 সবাই লেখা করে লাও,
অক্ষত রাখতে হবে নাকি? যার যার লাগে ল।
বাস নষ্ট করা যাবে না অবশ্যই। গিভ
এই কয়টা লইছ খেয়াল করে গেলে তো না রাখি।
আমরা এখানে প্রস্তুতি নিচ্ছি উপরে যাওয়ার জন্য, ইনশাল্লাহ আমরা রিসেন্টলি উপরে চলে যাব। তো যারা আসবেন অবশ্যই বাঁশ অ্যাংলেট সাথে নিয়ে আসবেন, বা অ্যাংলেট নিয়ে আসবেন বা সেখান থেকেই নেবেন।
এই এটা ফাটা, তোমার এটা ফাটা।
ওই ভালো থাক, ঘোরালো, ওই ঘোরা ঘোরালো, ঘোরা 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 ঢাকা। হ্যাঁ ওই বড় ঘোরালো চা।
ও
ভাই আমি তো বাঁশ
আচ্ছা, বাসটা কি জন্য কাকা?
দেওয়ার জন্য, এটা ঠিক আছে নি?
আমরা কি
উপরে দেওয়ার জন্য।
ওই তো উপর ঠিক আছে।
প্র্যাকটিস খেলি
রনি অনুভূতি কেমন? তুই ফার্স্ট এই জায়গায় হয়েছে তো, ফার্স্ট তো ওরা নেই।
কি বাস কোন কোন যদি না কথা করি বাস
হ্যাঁ, আমি আমি বের দিয়ে দেবো।
ভাই আমার অনুভূতি অসাম, কারণ আপনাদের সাথে ভাই বাস এটা মানতে হবে।
আর ভাই ভাই
আসছি এলাকার মানুষের সাথে, এটা আসলে মজা।
অসুস্থ কি হয়েছে?
আমাদের ভাই অসুস্থ, পরীক্ষা দোয়া করবেন সবাই। এটা আটটা গোলাড়ি
লাড়ি লো সাকা, এ লাড়ি লো,
হ্যাঁ ইন্ডিয়া
এটা এক আমার টাকা লাড়ি দেখছেন? ওই আর একটা লাড়ি লাগবো, আরেকটা লাগবো।
এক জুতা রাখি যান, খাবার কি খাবেন অর্ডার করে যান।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, টুমোরো
রুমরো
not today. ওই কসুল লতি খাইছি আমরা, কেন হয়েছে কসুল তুইটা
অসাম ভাই, অসাম।
আরে আট বেটা।
হুয়ার স্লো কেন?
ও আমার ফাঁসা একটু কারেন্ট কম,
আচ্ছা ঠিক আছে,
যারা ফাঁসাত কারেন্ট বেশি তারা ওই বুলেটের মতন দৌড়ে দেখি গেছে।
একটু জোরে গাও।
যারা ফাঁসার ভিতরে কারেন্ট বেশি তারা বুলেটের মতন দৌড়ে, ওই জানো
হ্যাঁ হ্যাঁ রেডি।
ওই যে রুইদা তারা রুইদা ওবাইদা রন্যা
কারণ আমার তো এই মুহূর্তে যাইতে খুব মিস করি।
অবশ্যই। আচ্ছা জাফরের মতন হয়ে গেছি, জাফরের মতন।
হ্যাঁ কেমনে
আচ্ছা জাফর হয়ে গেল আড়ি আর ল্যাংড়া ল্যাংড়া।
যাবো কি ল্যাংড়া ল্যাংড়া আড়া, কারণ
হ্যাঁ কিছু করার নাই
খুবই ক্রিটিক্যাল জায়গার মধ্যে আমরা আছি।
অবশ্যই।
আমিও আশা করছি আমার ভিডিওর প্রথম পর্বের শেষ দিকে ইনশাল্লাহ আরও তিনটা পর্ব আসবে, এটা নিয়ে চারটা পর্ব। তো আশা করি সবাই আমার পেজে এবং কি আইডিতে ফলো দিয়ে রাখবেন পরবর্তীতে ভিডিওগুলো দেখার জন্য। আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে, বেশি বেশি করে শেয়ার করবেন, প্রবাসী ভাইদের কাছে অনুরোধ থাকবে বেশি করে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে নিয়ে ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।